পিঠা বানানোর জন্য সব কিছু কেনাকাটা করে জোগাড় করা শেষ। এখন হচ্ছে পিঠা বানানোর পালা। আপনারা আমার গত ভিডিওতে দেখেছেন যে আমার বোন এসে সব কিছু কিনে কেটে রেডি করছে যে পিঠা বানিয়ে খাওয়াবে। আজকে বানানো হবে দুধ চিতই এবং হচ্ছে তেলের পিঠা। তো সবাই ভিডিওতে লাইক করে দিবেন এবং অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আপু হচ্ছে চালের গুঁড়ি অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছে, এর মধ্যে লবণ দিয়েছে আর কিছু না, যে অল্প অল্প করে গরম পানি দিবে আর হচ্ছে মথে নিবে, কারণ হচ্ছে একবারে বেশি পানি দেওয়া যাবে না। আর এই অল্প অল্প করে পানি দেওয়ার ফলে এবং বারবার মথে নেওয়ার ফলে ব্যাটারটা অনেক সফট হবে আর পিঠাগুলাও অনেক সুন্দর হবে, নরম হবে। এরপর একটা ডিম দিয়ে দিল। আপু বলল যে পিঠা ভালো ফুলবে বা মজা লাগবে খেতে, এই জন্য একটা ডিম দিতে হয়। আর আমরা আমাদের পিঠাতে কোনো প্রকারের সোডা ব্যবহার করি না, কখনোই না, এমনকি কোনো খাবারেই ব্যবহার করি না। সোডা আমার বাসায় কেনাও নাই। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আপু কীভাবে হচ্ছে ব্যাটারটা তৈরি করছে। তো এরপর হচ্ছে এটা আলাদা করে রাখবে, রেখে আবার এরকম করে আবার ব্যাটারটা গুলাবে। অল্প অল্প করে গুলাতে হবে, বেশি গুলানো যাবে না। তো যাই হোক, এবার মানে পিঠা বানানোর আগে আবারও গরম পানি, কুসুম গরম পানি দিয়ে দিয়ে ব্যাটারটা ফাইনাল রেডি করা হবে। এটা তো তখন অনেক ঘন ছিল এভাবে, কারণ হচ্ছে চিতই পিঠার গোলা তো এত ঘন হয় না, একটু পাতলা হয়, রাইট? তো আরও একটু পানি দিয়ে দিয়ে এভাবে সে বানিয়ে নিচ্ছে। এই যে দেখেন কতটা স্মুথ হচ্ছে। এই যে গোলাটা রেডি, একদম পারফেক্ট। আপা বলতেছিল যে এবার এবার এরকম ঘন হয়ে আসলেই বা ব্যাটারটা এই যে এরকম হাত দিয়ে যখন উঠাবা তখন যে এভাবে পড়লেই বুঝবা যে হয়ে গেছে। তো যাই হোক, এবার একটা একটা করে বানিয়ে নেওয়ার পালা। তো আপু কয়েকটা বানিয়েছে, তারপর বললাম যে দাও আমি কয়েকটা বানাই। তো এই যে আমি কয়েকটা বানিয়ে নিলাম। দেখেন পিঠা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর দেখেন একটা দাগও নাই। এই জিনিসটা আমার এত ভালো লাগে, কোনো সাইডে কোনো দাগ নাই, কিচ্ছু নাই, সব পিঠা দেখতে একই রকম। আর এই যে ছিদ্রযুক্ত পিঠাগুলো বেশি ভালো হয় দুধে ভেজানোর জন্য। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।